বেনাপোল থেকে আছেন সহকর্মী এম এ রহিম। রহিম, তিন দিন ধরে দূরপাল্লার বাস বন্ধ ওই রুটে, সমাধানে কি উদ্যোগ নেওয়া হচ্ছে আর বন্দর ও পৌর কর্তৃপক্ষের মধ্যে আসলে সমস্যাটা কোন জায়গায়?
আপনি জানেন আমি এখন দাঁড়িয়ে আছি এখন আন্তর্জাতিক চেকপোস্ট বেনাপোলের যে চেকপোস্টের আন্তর্জাতিক যে বাস টার্মিনাল, বাস টার্মিনালের যে টার্মিনালটি আজ থেকে আট বছর আগে বিগত দিনে এখানে প্রায় সাড়ে সাত কোটি টাকা ব্যয় এই টার্মিনালটি নির্মাণ হয়। যেখানে মজার ব্যাপার হলো এই টার্মিনালটি দুইবার তৎকালীন সরকারের সময় দুইজন মন্ত্রী দুইবার এই টার্মিনালটি উদ্বোধন করে, যেখানে বিভিন্ন পরিবহনের অর্থাৎ ঢাকা, চিটাগাং সহ দেশের বিভিন্ন স্থান থেকে আসা পরিবহনগুলো এখানে কাউন্টার বরাদ্দ দেওয়া হয়। এখানে যেহেতু বন্দর নিয়ন্ত্রণ করে কিন্তু কোনো পরিবহন দূরপাল্লার পরিবহন এখানে সেই সময় আসেনি, কিন্তু পরবর্তীতে প্রশাসনের নিয়ন্ত্রণে আসায় কিছু পরিবহন এখানে রাখা হয়। পরবর্তীতে যা আজ থেকে তিন বছর আগে বেনাপোল পৌর বাস টার্মিনালটি এখানে চালু করা হয়, যেখানে বেনাপোল পৌর বাস টার্মিনালটি প্রায় সাড়ে আট কোটি টাকা ব্যয়ে নির্মাণ নির্মাণ হয়। ওখানে একটি মজার বিষয় যে বিগত বা তৎকালীন সরকারের সময়ে দুইবার সেই টার্মিনালটি উদ্বোধন করা হয়, কিন্তু যেখানে দুইবার ইজারা দেওয়া হয়, কিন্তু ইজারা দেওয়া হলেও নামে মাত্র পৌরসভা সেখান থেকে ট্যাক্স তুলতো, কিন্তু কোনো পরিবহন সেখানে যেত না। বেনাপোল বন্দরতে আমি বলে রাখি যে দেশের বৃহৎ স্থল বন্দর বেনাপোল, এখানে প্রায় প্রতিদিন সাত থেকে আটশো আমদানি রপ্তানিবাহী ট্রাক এখানে যাতায়াত করে। অন্যদিকে বাংলাদেশের চিটাগাং, ঢাকা সহ বিভিন্ন দূরপাল্লার এখানে শতাধিক দূরপাল্লা পরিবহন বেনাপোল ঢাকার মধ্যে চলাচল করে। অন্যদিকে ছোট বড় মিলাই প্রায় এখান থেকে আন্তঃজেলা দেড় থেকে দুশো পরিবহন চলাচল করে বা অন্যান্য ছোট বড় যানবাহন চলাচল করে। সব মিলে এখানে প্রায় তিন থেকে চার হাজার যানবাহন এখান থেকে চলাচল করে। তবে বেনাপোল বন্দরে পুরো যানজট হয়ে থাকে। ভারত বা বাংলাদেশের মধ্যে ছয় থেকে সাতশো যে পণ্যবাহী ট্রাক এখান থেকে যাতায়াত করে, এই কারণে যানজট হয়ে থাকে। যানজট নিরসনে একদিকে দেখুন বন্দর কর্তৃপক্ষ যে বেনাপোল চেকপোস্ট আন্তর্জাতিক বাস টার্মিনাল নির্মাণ করে, অন্যদিকে পৌর কর্তৃপক্ষ যানজট নিরসনে পৌর বাস টার্মিনাল নির্মাণ করে। কিন্তু এই আন্তঃজেলা বাস বা দূরপাল্লার যে পরিবহন, এদের মধ্যে দীর্ঘদিন সমস্যা দিয়েছিল। কিন্তু সর্বশেষ জানেন যে আজকে চৌঠা মার্চ এটা আবার বেনাপোল পৌর বাস টার্মিনালটাই টেন্ডারে দেওয়া হয় বা এটা ওপেনের জন্য প্রশাসনের পক্ষ থেকেও তদারকি করা হয়। সর্বশেষ ছয়ই নভেম্বর বাংলাদেশের নৌ পরিবহন উপদেষ্টা বেনাপোল বন্দরে এসে একটি টার্মিনাল ভেহিকল উদ্বোধন করেন, যেখানে প্রায় পনেরোশো ট্রাক এখান থেকে রাখা যাবে। সেই কারণেই বেনাপোল বন্দর এখন অনেকটা যানজট মুক্ত। তবে আমাদের জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন বা শ্রমিকদের সাথে একটি এক সপ্তাহ আগে একটি বৈঠক হয়, যে বৈঠকে সিদ্ধান্ত হয় বেনাপোল বন্দরকে পরিপূর্ণ মুক্তি যানজট করার জন্যই এই টার্মিনালটি চালু করা হবে। সেই সত্ত্বেই দূরপাল্লার পরিবহনের সাথে তাদের একটি সমঝোতা হয় যে তারা এক তারিখ পর্যন্ত সময় নিয়েছিল যে আমরা তাদের ঢাকা থেকে একটি লোক লোকাল যে পরিবহন অর্থাৎ মিনিবাস বলে, এই মিনিবাস এসে তারা যাত্রী পরিবহন করবে। এই পর্যন্তই তারা টার্মিনালের বেনাপোল যে আন্তর্জাতিক চেকপোস্ট টার্মিনাল, এখানে বাস আসবে, যাত্রী নামায়ে তারপর টার্মিনাল ফিরবে। কিন্তু গতকালকে পর্যন্ত তারা এই বিষয়ে তিন দিনে সরা না হয়। কালকে তারা জেলা প্রশাসনের সাথে তারা মত বিনিময় করেছে, বন্দর শ্রমিক সরি পরিবহন শ্রমিক সহ প্রশাসন।
জি এম এ রহিম, ধন্যবাদ আপনাকে। বেনাপোল রুটে বাস ধর্মঘটের বিষয়ে জানাচ্ছিলেন সহকর্মী এম এ রহিম।